আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার মন সত্যিকার অর্থে কি চায়? নিজেকে নিয়ে আর কবে ভাববেন? সকালে ঘুম থেকে উঠে ফোন হাতে নিয়ে রিলস ভিডিও দেখা, সারাদিন কাজ শেষে বাসায় ফিরে আবার মোবাইল নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা পড়ে কাটানো, এভাবে কখন রাত শেষ হচ্ছে টেরই পাচ্ছেন না। এই সমস্যা যদি আপনার মধ্যে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একবার ভেবেছেন কখনো শেষ কবে আপনি আপনার পরিবারকে পাঁচ ছয় ঘন্টা সময় দিয়েছেন, অথবা পুরো পরিবার নিয়ে বাসায় ঘন্টার পর ঘন্টা গল্প করে কাটিয়েছেন? এখন আর আমরা কেউ বাবা মা অথবা ছেলে মেয়ে বউ বাচ্চাদের সময় দিতে চায় না। প্রযুক্তির উন্নয়নে আমাদের কাজ যতটা সহজ হয়েছে, আবার সেই প্রযুক্তির উন্নয়নই আমাদের পরিবারের সম্পর্কগুলো দূরে দূরে নিয়ে যাচ্ছে। এখন একই ঘরের মধ্যে থেকেও সবাই একসাথে থাকি না। রুমের মধ্যে বসে যার যার মতো হাতে ফোন নিয়ে ব্যস্ত থাকি। বন্ধুদের সঙ্গে আড্ডাগুলো আর জমে না, কারণ সবাই ফোন নিয়ে ব্যস্ত। আগের মতো খেলা হয় না ক্রিকেট, ফুটবল, গোল্লাছুট। এই প্রজন্ম আছে মোবাইলের স্ক্রিনে গেমিং নিয়ে। সত্যি বলতে আমি এবং আমরা কখনোই এই প্রজন্ম চাই না। আমরা চেয়েছিলাম আমাদের প্রজন্ম সুন্দর সুস্থ পরিবেশে বেড়ে উঠুক। একটা পরিবার কতটা অসহায় থাকে তার পরিবারে একজন ছেলে মেয়ের বকে যাওয়া নিয়ে, কতটা টেনশন, কতটা অপমান আর আর্তনাদে থাকে সেই পরিবার। আমরা শুধু মুদ্রার একটা পিঠি দেখি, কেন সেই ছেলে মেয়ে খারাপ পথে পা বাড়ায় সেটা কখনো দেখি না কিংবা অনুধাবন করার চেষ্টাও করি না। আমরা যারা পরিবারের গার্ডিয়ান তাদের উচিত ছেলে মেয়েদের উত্তম চারিত্রিক শিক্ষা দেওয়া। সারাদিনের কর্মব্যস্ততার মাঝেও পরিবারের জন্য একটা ফিক্সড টাইম নির্ধারণ করা। যারা ব্যবসা বাণিজ্য কর্পোরেট জব করে তারা চাইলেই সন্ধ্যা ছয়টা থেকে নয়টা কিংবা দশটা পর্যন্ত পরিবারের পিছনে সময় ব্যয় করতে পারে। আবার সবাই তো আর নয়টা পাঁচটা জব করে না। বেসরকারি জবগুলো রাত দশটা এগারোটা বা তারও বেশি সময় অফিস টাইম থাকে। তাদের উচিত ছুটির দিনগুলোতে অন্তত পরিবারের সাথে কিছু সময় কাটানো। মনে রাখবেন, আপনার আমার এত আয় অর্জন সবই বৃথা যাবে যদি আপনার পরবর্তী প্রজন্ম মানুষের মতো মানুষ না হয়। তাই আপনি রোজগার থেকে কিছু টাকা সঞ্চয় করুন। ছুটির দিনগুলোতে পরিবার নিয়ে দূরে কোথায় ঘুরে আসুন। পাহাড়, নদী, সাগর, ঝর্ণা সব কিছু উপভোগ করুন। প্রয়োজনের থেকে বেশি সম্পদ গড়ার দরকার নেই। আপনি আপনার সন্তানদের যদি সঠিক পথ দেখিয়ে যেতে পারেন তাহলেই আপনি সফল। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে যে কোনো ভিডিও সবার আগে পেতে নোটিফিকেশনটি চালু করে রাখুন।